চাঁদপুর ৫ নির্বাচনী এলাকার জননেতা ইঞ্জিনিয়ার মমিনুল হকের ধানের শীষের পক্ষে আজকে আমরা ৯ নং ওয়ার্ড প্রত্যেক ঘরে ঘরে গিয়ে ধানের শীষে ভোট প্রদান করার জন্য ১২ তারিখ যেন সকাল ৭টার মধ্যে সকল মা বোনেরা কেন্দ্রে যায়। এবং আজকে একটি বিশাল খুশির বিষয় হলো, আমরা ৯ নং ওয়ার্ড চিকুটিয়া গ্রামে আমরা আজকে মমিন ভাইয়ের ধানের শীষের পক্ষে প্রচারণা চালাচ্ছি। এখানে আমাদের বিশেষ করে সনাতন ধর্মের লোকজনেরা অনেকে রয়েছে, তারা সানন্দে এবং আনন্দ চিত্তে তারা সকলে বলেছে, আমরা কেন্দ্রে সকাল সকাল গিয়ে ইঞ্জিনিয়ার মমিনুল হকের ধানের শীষের পক্ষে ভোট প্রদান করব। এই আশ্বাস আমাদেরকে তারা প্রদান করেছে। আমরাও তাদেরকে অভিনন্দন জানিয়েছি, মমিন ভাইয়ের সালাম জানিয়েছি এবং আগামী দিনে মমিন ভাই এমপি নির্বাচিত হলে ওনাদের জন্য ফ্যামিলি কার্ড, স্বাস্থ্য কার্ড এবং চিকিৎসা কার্ড, কৃষক কার্ড, এই সমস্ত কার্ডগুলি বন্দোবস্ত করা হবে, এগুলি ব্যবস্থা করা হবে। তারাও খুব আশ্বস্ত হয়েছে এবং সকলেই সুখে, সকলেই খুব আনন্দ চিত্তে সকাল ৭টার মধ্যে নিজমার মডেল পাইলট উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে তারা গিয়ে ইঞ্জিনিয়ার মমিনুল হকের ধানের শীষ পক্ষে ভোট প্রদান করবেন। ধন্যবাদ সকলকে।
নির্বাচনের আমাদের চাঁদপুর ৫ আসনের আমাদের প্রার্থী মমিন ভাইয়ের ধানের শীষে আমরা ভোট প্রচারের জন্য আমরা এসেছি। ৯ নম্বর ওয়ার্ডের চিকুটিয়াবাসী সকলকে আমরা অভিনন্দন জানাই। ১২ তারিখ, ফেব্রুয়ারি ১২ তারিখ আমরা যারা সকলে হিন্দু মুসলমান ভাই ভাই সবাই আমরা যারা ভোট কেন্দ্রে যাই, ধানের শীষে ভোট দিতে পারি। এখন সকলের ঐক্যমতে আমরা আনন্দ উৎফুল্লিতভাবে আমরা এখানে ভোট প্রচারের জন্য এসেছি। ধন্যবাদ সকলকে।